হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর মব চেন দেখাবো রাজ জুয়েলার্স লিমিটেড থেকে। তো আজকের ভিডিওতে ঢাকা নিউ মার্কেট থেকে দেখাবো। তো ভাইয়া দেখান আমাদের।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি পরিমল ভাইয়া বলছি।
আচ্ছা,
আমি আজকে আপনাদের সামনে কিছু ব্রাইডাল চেন দেখাবো, একদম ইউনিক ডিজাইন, বুঝতে পারছেন, অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন আছে এখানে আপনাদের।
নাইস কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ, অনেক নাইস কালেকশন। আচ্ছা, একটা একটা করে দেখাবো আমি একটা একটা করে দিব, একটা একটা করে দেখেন।
আচ্ছা আমাদেরকে দেখান।
আচ্ছা, এবার প্রথমে আমি এটাতে শুরু করি।
গোল্ড কালার বা মানে মিক্স কালার সবই আছে। হ্যাঁ দেখান, বের করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোল্ড কালার হবে আপনার, রোজ রোডিয়াম কালার হবে।
গোল্ড কালারটা দেখাই আমরা।
এবার আমি গোল্ড কালারতে শুরু করছি।
এটা দেখুন,
এটা হচ্ছে 2 ভরি 10 আনা আপু, সম্পূর্ণ
এটা হচ্ছে আমাদের 2 ভরি 10 আনা, পুরোটাই কিন্তু বল করা। এই যে দেখুন, এই যে 2 ভরি 10 আনা, প্রচুর লং হবে, খুব সুন্দর।
পুরোটাই বল করা।
2 ভরি 10 আনাতে কিন্তু আমরা পেয়ে যাব। আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে
আচ্ছা, আর একটা চেন আমি দেখাচ্ছি, একদম লেটেস্ট ডিজাইন।
এটা
আপনার গত 2 দিন হলো আপনার এই মালটা আসছে, দেখতে অনেক সুন্দর, অনেক কিউট।
আসছে, এই যে 3D কালার সহ, যেটাও কিন্তু অনেক লং থাকবে,
হ্যাঁ, না দেখলে বুঝতে পারবেন না আপনি, দূর থেকে দেখান তো সেতটা সম্ভব না। যাই হোক, দোকানে আসলে শোরুম ভিজিট করলে আপনার বিভিন্ন ধরনের ডিজাইন, ভ্যারাইটিস ধরনের ডিজাইন আমাদের কাছে আছে অ্যাভেলেবেল, আপনাদের দোয়ায় ইনশাল্লাহ আমরা দিতে পারবো, আসলেও খুশি হব।
দেখানো যাবে। আচ্ছা, তারপর নেক্সট দেখাই,
হ্যাঁ, এটা হচ্ছে 22 ক্যারেট, এটা 2 ভরি আছে আপনার, 2 ভরি, 2 ভরির মধ্যে অনেক সুন্দর একটা চেন কালেকশন।
এটা হচ্ছে আমাদের 2 ভরি কালেকশন পাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে
আচ্ছা, এইটা দেখা একটু ফ্লাওয়ারের মধ্যে, সম্পূর্ণ অল বলের মধ্যে এটা।
এই যে দেখুন, এটা আবার দুইটা ছেড়ে দেন।
হ্যাঁ, সেন্টার দিও। হ্যাঁ
এটা হচ্ছে আমাদের দুইটা আছে, দুইটাই দেখাই কাছাকাছি রেখে।
হ্যাঁ হ্যাঁ,
এটা ছোট একটা, বড় একটা, দুইটাই পাবো।
ছোট ভার্সন আছে, বড় ভার্সন আছে। হ্যাঁ, দুইটা দুইটা।
বড় ভার্সন, দুইটা ভার্সনই পাবো। খুবই নাইস একটা কালেকশন। এই যে দেখুন, দুইটাই পাবো। এগুলোর ওয়েট কেমন হবে ভাইয়া?
এটা হচ্ছে 2 ভরি 10 আনা।
এটা হচ্ছে দুই বড়টা না,
এই যে এটা ছোটটা, ছোটটা ছোটটা 2 ভরি 10 আনা, আর এটা হচ্ছে 3 ভরি, 3 ভরি সামথিং।
2 ভরি 10 আনা, আর বড়টা 3 ভরিতে পাচ্ছি। আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশন আসলে। আচ্ছা, আমরা এইখান থেকে এই ট্রেতে দেখাই, একটু ভারী কালেকশন অনেকেই চাই, এখান থেকে দেখাই।
হ্যাঁ,
আচ্ছা, এটা কতটুকু?
এইটা হচ্ছে 21 ক্যারেট। 21 ক্যারেটের মধ্যে এটা হচ্ছে আপনার 3.5 ভরি।
এটা হচ্ছে আমাদের 3.5 ভরির একটা সুন্দর কালেকশন, ফুললি বল এবং সুন্দর করে কাজ করা থাকবে, অনেক লং হবে এটা।
হ্যাঁ, বলের ভিতরে আপু, হ্যাঁ, ছিকল প্যাটার্নের, দেখতে সুন্দর। আমি একটু, হ্যাঁ হ্যাঁ, আপনি এভাবে দেখা যাবেন, অনেক সুন্দর। আমি একটু গলায় পরে দেখাচ্ছি আপু, দেখলে ভালো লাগবে ইনশাল্লাহ।
এই যে, হ্যাঁ, এই যে 3.5 ভরি।
তারপর আমাদের এরকম অনেক কালেকশন থাকবে, আমরা এই সাইডে দেখাই কিছু কালেকশন।
হ্যাঁ, এইগুলো দেখাবেন না আপনি, যে এটা একটু এইগুলো, এই চেনটা দেখেন,
আচ্ছা, এটা দেখাই, এটা কতটুকু? এটা খুবই সুন্দর।
এটা হচ্ছে 3 ভরি।
এটা হচ্ছে আমাদের লং এবং খুবই সুন্দর 3 ভরির মধ্যে।
হ্যাঁ, 3 ভরির মধ্যে লংয়ের, হ্যাঁ লংয়ের মধ্যে অনেক সুন্দর।
ওকে, তারপরে এখানে দেখাচ্ছি, এখানেও অনেক কালেকশন আছে আমাদের। এই যে ন্যানোর সাথে বাটারফ্লাই, এটা ওইটা বলেন।
হ্যাঁ, এটার ওয়েটটা হচ্ছে, এটা 22 ক্যারেটস, ওয়েট হচ্ছে আপনার 2 ভরি 10 আনা, 2 ভরি 10 আনা।
2 ভরি 10 আনা আছে। ন্যানোর সাথে আরেকটা আছে, এটা স্কোয়ার শেপের,
এটা হ্যাঁ 3 স্টেপের সাথে স্কোয়ার শেপ আর কি।
এই যে স্কোয়ার শেপে থাকবে, এটা 2 ভরি 10 আনা।
হ্যাঁ, এটা 2 ভরি 10 আনা। জি,
আচ্ছা, সো আসলে অনেক কালেকশন আছে, দেখিয়ে শেষ করতে পারবো না। আপনারা অবশ্যই শোরুমে আসবেন, ঢাকা নিউ মার্কেটের সেকেন্ড গেট দিয়ে চলে আসবেন, 42-43 নাম্বার শোরুমে চলে আসবেন, রাজ জুয়েলার্স লিমিটেড। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।